একটা মাদ্রাসা যেখানে ছাত্ররা ভাত না খেয়ে হাদিস মুখস্থ করত। একজন ওস্তাদ যিনি নিজের ঘরবাড়ি বিক্রি করে ছাত্রের জন্য রুটি কিনে এনেছিল। একটা বাতি যা ইংরেজের শাসনের অন্ধকারেও জ্বলেছিল, তার নাম Darul Uloom Deoband. আজ যারা বলে মাদ্রাসা শুধু কিতাব পড়ায়, তারা জানে না এই কিতাব রক্ষার কারণে কত রক্ত, কত আহু আর কত ত্যাগ লুকিয়ে আছে। আসুন শুনি সেই কষ্টের, সেই সংগ্রামের, সেই ইমানের গল্প। আচ্ছা জেমিনি, তোমাকে দারুল উলুম সম্পর্কে কয়েকটি প্রশ্ন করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবে?
অবশ্যই। দেওবন্দ মাদ্রাসা সম্পর্কে আপনার যা কিছু জানার আছে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে বলো তো, যখন ইংরেজেরা কোরআন হাদিস শেখানো বন্ধ করে দিল, তখন Darul Uloom Deoband কিভাবে গোপনে দিনের আলো জ্বালিয়ে রাখলো?
ইংরেজ শাসনের কঠিন সময় যখন কুরআন হাদিস শিক্ষা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, তখন Darul Uloom Deoband এক অনন্য ভূমিকা পালন করে। তারা গোপনে কুরআন হাদিসের চর্চা অব্যাহত রাখে। শুধু তাই নয়, তারা অসংখ্য আলেম তৈরি করে যারা পরবর্তীতে সারা বিশ্বে ইসলামের আলো ছড়িয়ে দেন।
আচ্ছা, একটা ছোট্ট ঝুপড়ি ঘর থেকে শুরু হয়, কিভাবে আজ লাখো আলিম বানানোর কারখানায় পরিণত হলো দেওবন্দ?
দারুল উলুম দেওবন্দের এই আশ্চর্যজনক যাত্রার পেছনে রয়েছে একদল নিবেদিত প্রাণ আলেমের ত্যাগ ও নিষ্ঠা। ছোট্ট একটি মসজিদ থেকে শুরু করে তারা ধীরে ধীরে জ্ঞানার্জনের এক বিশাল কেন্দ্র গড়ে তোলেন। কুরআন হাদিসের পাশাপাশি যুক্তিবিদ্যা, দর্শন, ইতিহাস, ভূগোল, গণিত, এমনকি চিকিৎসা বিজ্ঞানের মতো বিষয়গুলো এখানে গুরুত্বের সাথে শেখানো হয়।
যখন মাদ্রাসায় ছাত্রর খাওয়ার মতো কোনো খাবার ছিল না, তখন কি খেয়ে তারা পড়াশোনা করেছেন?
শুরুতে ছাত্রদের খাবার বলতে তেমন কিছুই ছিল না। কেউ কেউ শুকনো রুটি আর ডাল খেতেন, আবার কারো ভাগ্যে শুধু লবণ আর রুটি জুটত। তবে এই অভাব অনটন তাদের জ্ঞানার্জনের আগ্রহ কমাতে পারেনি, বরং এই কঠিন পরিস্থিতিতেও তারা নিষ্ঠার সাথে পড়াশোনা চালিয়ে গেছেন।
আচ্ছা জেমিনি, বলতো কে ছিল সেই মানুষ যিনি নিজের ঘর বাড়ি বিক্রি করে ছাত্রদের জন্য খাবার কিনেছিলেন?
হ্যাঁ, সেই মহান ব্যক্তি ছিলেন মাওলানা ফখরুল হাসান সাহেব। তিনি ছাত্রদের কষ্টের কথা চিন্তা করে নিজের বসতভিটা বিক্রি করে দেন। সেই অর্থ দিয়ে ছাত্রদের জন্য রুটি এবং ডালের ব্যবস্থা করা হয়।
ইংরেজেরা যখন মুসলমান নেতাদেরকে ফাঁসিতে ঝোলাচ্ছিল, তখন দেওবন্দের আলিমেরা ভয় না পেয়ে কিভাবে সামনে এগিয়ে এলেন?
ইংরেজদের অত্যাচার যখন চরমে পৌঁছেছিল, তখন দেওবন্দের আলেমরা নির্ভয়ে সামনে এগিয়ে আসেন। তারা জানতেন সত্যের পথে চলতে গেলে অনেক বাধা আসবে, কিন্তু তারা ভয় না পেয়ে বরং আরও দৃঢ়তার সাথে ইসলামের প্রচার চালিয়ে যান।
আচ্ছা, একটা কাঠের চৌকিতে বসে হাতে শুধু একটা কিতাব নিয়ে কিভাবে একজন ওস্তাদ 50 জন ছাত্রকে পড়াতেন?
সেই সময়কার কথা ভাবলে অবাক হতে হয়। একটা কাঠের চৌকিতে বসে হাতে শুধু একটা কিতাব নিয়ে একজন ওস্তাদ কিভাবে ৫০ জন ছাত্রকে পড়াতেন। আসলে জ্ঞানার্জনের স্পৃহা আর ওস্তাদের আন্তরিকতাই ছিল তাদের মূল শক্তি।
যেই মাদ্রাসায় শুরুতে টিনের চাল ছিল, সেখানে আজ কেন হাজার হাজার ছাত্র পড়ছেন?
শুরুতে টিনের চালা আর ভাঙা দেয়ালের ছোট্ট একটি মাদ্রাসা থেকে আজকের এই বিশাল প্রতিষ্ঠানে পরিণত হওয়ার পেছনে রয়েছে দেওবন্দের আলেমদের অক্লান্ত পরিশ্রম আর আল্লাহর প্রতি অগাধ ভরসা। তারা জানতেন, জ্ঞানার্জনের পথ যত কঠিনই হোক না কেন, আল্লাহর সাহায্য থাকলে সবই সম্ভব।
দেওবন্দ মাদ্রাসার ছাত্ররা নিজের জামা বিক্রি করে কিতাব কিনত, এতটা কষ্ট তারা কেন করেছিলেন?
দেওবন্দের ছাত্ররা নিজেদের জামা বিক্রি করে বই কিনত, কারণ তাদের কাছে জ্ঞানার্জনের চেয়ে মূল্যবান আর কিছুই ছিল না। তারা বিশ্বাস করত, শিক্ষার মাধ্যমেই তারা নিজেদের জীবনকে আলোকিত করতে পারবে এবং সমাজের জন্য কল্যাণ বয়ে আনতে পারবে।
আচ্ছা, দেওবন্দ কি শুধু একটা মাদ্রাসা, নাকি এটি একটি আন্দোলনের নাম?
Deoband শুধু একটি মাদ্রাসা নয়, এটি একটি আন্দোলনের নাম। এই আন্দোলন শিক্ষা ও সংস্কারের মাধ্যমে মুসলমানদের মধ্যে নতুন জাগরণ সৃষ্টি করতে চেয়েছিল। দেওবন্দের আলেমরা বিশ্বাস করতেন, শিক্ষার মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের পরিবর্তন সম্ভব।
কিভাবে দেওবন্দ মুসলমানদের মাথা তুলে দাঁড়াতে শিখিয়েছেন, যখন সবাই ছিল ভয়ে ভয়ে?
Deoband শুধু একটি মাদ্রাসা নয়, এটি একটি আন্দোলন। এই আন্দোলন শিক্ষা ও সংস্কারের মাধ্যমে মুসলমানদের মধ্যে নতুন জাগরণ সৃষ্টি করতে চেয়েছিল। দেওবন্দের আলেমরা বিশ্বাস করতেন, শিক্ষার মাধ্যমে সমাজ ও রাষ্ট্রের পরিবর্তন সম্ভব।
আচ্ছা, যখন চারদিকে অন্ধকার, তখন দেওবন্দ ছিল সেই আলো যা মানুষকে পথ দেখিয়েছিল। এই আলো কিভাবে টিকল?
চারদিকে যখন হতাশার অন্ধকার, তখন দেওবন্দ ছিল এক উজ্জ্বল আলোকবর্তিকা। এই আলো নিভে যায়নি, কারণ এর পেছনে ছিল একদল নিবেদিত প্রাণ আলেমের ত্যাগ ও নিষ্ঠা। তারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন ইসলামের প্রচার ও প্রসারের জন্য।
একটা কলম, একটা কিতাব আর একটা কলম, একটা কিতাব আর আল্লাহর ভরসা নিয়ে কিভাবে একজন ছাত্র হয়ে উঠেছে বড় বড় আলিম?
Darul Uloom দেওবন্দের ছাত্রদের সাফল্যের পেছনে ছিল জ্ঞানার্জনের প্রতি গভীর অনুরাগ এবং আল্লাহর প্রতি অবিচল আস্থা। তারা বিশ্বাস করতেন, জ্ঞানই তাদের মুক্তির পথ দেখাবে। তাই সামান্য কলম, কিতাব আর আল্লাহর ভরসা নিয়েই তারা জ্ঞানার্জনের পথে এগিয়ে যেতেন।
আচ্ছা, যে মানুষগুলো নিজের ঘরে রুটি নেই, তবুও নিজের ছেলেকে দেওবন্দ পড়তে পাঠাতো, তারা কেন এমন করত?
যে মানুষগুলোর ঘরে রুটি ছিল না, তারাও তাদের সন্তানদের দেওবন্দে পাঠাতো, কারণ তারা বিশ্বাস করত, শিক্ষা তাদের সন্তানদের জীবনে পরিবর্তন আনতে পারবে। তারা জানত, অভাবের তাড়নায় হয়তো তাদের দিন কাটছে, কিন্তু শিক্ষার আলোয় তাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
দেওবন্দের হুজুরেরা কেবল কিতাব পড়ান না, তারা চরিত্র গড়েন। এটা কিভাবে সম্ভব হয়?
দেওবন্দের আলেমরা শুধু কিতাব পড়ান না, তারা ছাত্রদের চরিত্র গঠনেও বিশেষ ভূমিকা রাখেন। তারা ছাত্রদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেম ও মানবতাবোধের মতো গুণাবলী গড়ে তোলেন। তাদের মতে, প্রকৃত শিক্ষা তখনই সার্থক হয় যখন তা মানুষের চরিত্রকে সুন্দর করে তোলে।
কোনো বিদ্যুৎ নাই, কোনো আরাম নাই, তবুও দেওবন্দের ছাত্ররা রাতভর কিভাবে পড়ত?
বিদ্যুৎ আর আরামের অভাব থাকলেও দেওবন্দের ছাত্ররা রাতভর পড়াশোনা করত। তাদের এই অদম্য স্পৃহার পেছনে ছিল জ্ঞানার্জনের প্রতি গভীর ভালোবাসা আর আল্লাহর প্রতি অটল বিশ্বাস। তারা জানত, কষ্টের পথ ধরেই একদিন সাফল্যের আলোয় পৌঁছানো যাবে।
দেওবন্দে প্রথম যেই হাদিস পড়ানো শুরু হয়েছিল, কোথা থেকে এনে দিয়েছিলেন?
দেওবন্দে হাদিসের প্রথম কিতাবটি ছিল সহিহ বুখারী। এটি এনেছিলেন মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি, যিনি শায়খুল হিন্দ নামেও পরিচিত ছিলেন। তিনি মক্কা মুকাররমা থেকে এই মূল্যবান কিতাবটি নিয়ে এসেছিলেন।
একজন হুজুর যিনি ৩০ বছর ধরে বিনা বেতনে পড়িয়েছিলেন, তিনি কেন এমন ত্যাগ করেছিলেন?
মাওলানা ইয়াকুব নানুতুবি, যিনি Darul Uloom দেওবন্দের প্রথম শিক্ষক ছিলেন, তিনি টানা ৩০ বছর বিনা বেতনে ছাত্রদের শিক্ষা দেন। তার মতে, জ্ঞান বিতরণ করাই ছিল সবচেয়ে বড় কাজ। তাই তিনি এই কাজে কোনো পারিশ্রমিক নিতে চাননি।
যখন কেউ দ্বীনের কথা বলতেও ভয় পেত, তখন দেওবন্দ কিভাবে দ্বীন শেখানোর সাহস করেছিল?
ইংরেজ শাসনের কঠিন সময়ে যখন দ্বীনের কথা বলাও ছিল ঝুঁকিপূর্ণ, তখন দেওবন্দ ছিল এক সাহসী কণ্ঠস্বর। তারা ভয়কে জয় করে আল্লাহর উপর ভরসা রেখে দ্বীনের আলো জ্বালিয়ে রেখেছিল।
যে ছাত্ররা দেওবন্দ থেকে বের হয়, তারা কিভাবে দুনিয়ার এক এক প্রান্তে ইসলামের আলো ছড়ায়?
দেওবন্দ থেকে পাশ করা ছাত্ররা শুধু কিতাবি জ্ঞানে সীমাবদ্ধ থাকে না, তারা ইসলামের প্রকৃত শিক্ষা ও মূল্যবোধকে ধারণ করে, যা তাদের আচার আচরণ ও জীবনযাত্রায় ফুটে ওঠে। তারা যেখানেই যান সেখানেই ইসলামের আলো ছড়ান।
আজ আমরা কোরআন হাদিস সহজেই শিখতে পারি। এই নিয়ামতের পিছনে দেওবন্দের কি ত্যাগ আছে?
আজ আমরা ঘরে বসে কুরআন হাদিস শিখতে পারছি, এর পেছনে দেওবন্দের বিশাল অবদান রয়েছে। তারা নিজেদের জীবন উৎসর্গ করে কঠিন পরিস্থিতিতেও জ্ঞানার্জনের পথ খোলা রেখেছিল। তাদের এই ত্যাগ ও নিষ্ঠার ফলেই আজ আমরা সহজে দ্বীনের শিক্ষা লাভ করতে পারছি।
আজকের দেওবন্দ বিল্ডিং আছে, লাইট আছে, ফ্যান আছে, কিন্তু যারা জানে না, একদিন এইখানেই ছাত্ররা মাটির চুলায় হাঁড়ি পাতিয়ে নিজের জন্যে রান্না করতেন। দিনমান পরে রাতেও আলো ছাড়া তারা পড়তেন, আর আলিম হতো চোখের জলে, বুকের আগুনে। ভাই, এই ইতিহাস জানলে মাথা না, হৃদয়ও নুয়ে যায়। আপনি যদি সত্যিই ইসলামকে কদর করেন, তাহলে এই ভিডিওটা শুধু নিজেই দেখবেন না, শেয়ার করে দেন আপনাদের ভাই বোনের সাথে। কারণ একটা জাতি তখনই মরে যায় যখন সে নিজের ইতিহাস ভুলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।